ভগবান বলেছিলেন, ভক্ত মোর, আমি যদি তোমাকে পৃথিবীর মাটিতে পাঠিয়ে দিই, তুমি আমার জন্য কি করবে? আমরা সেদিন বলেছিলাম, দয়াময়, জানি না তোমার জন্য কি করতে পারবো। তখন যখন আমাকে পৃথিবীর মাটিতে পাঠাবে, যখন আমাকে জন্ম দেবে, দয়া করে কিছু দাও বা না দাও, দুটো হাত দিতে ভুলে যেও না, যে হাত দিয়ে তোমার রাঙা চরণ দুটো যেন সেবা করতে পারে। দয়া করে কিছু দাও বা না দাও, দুটো কান দিতে ভুলে যেও না, যে কান দিয়ে তোমার মধুমাখা নাম যেন গাইতে পারি, শুনতে পারি। দয়া করে কিছু দাও বা না দাও, বদন দিতে ভুলে যেও না, যে বদন ভরে তোমার মধুমাখা নাম যেন গাইতে পারি। বাবা, ভগবান দয়া করে যেই না আমাদেরকে পাঠিয়ে দিলেন পৃথিবীর মাটিতে, আমরা কি করলাম? কথা দিয়ে কথা রাখতে পারলাম বাবা? পারলাম না। আমরা ভুলে